কাছে ইঞ্জিল আসলো, তৌরাত আসলো, ইহুদি অকলর কাছে তৌরাত আসলো। হ্যাঁ, ওলা বিভিন্ন কিতাব অকল বিভিন্ন যুগে আল্লাহ তাআলায় দুনিয়াত পাঠাইছইন। আসমানি কিতাব অকল, আমরা বড় বড় চাইর কিতাবর নাম জানি, তৌরাত, ইঞ্জিল, জাবুর, কুরআন, এই চাইর কিতাব। কিন্তু ওলামায়ে কেরাম অকলে লেখিতরা এই চাইর কিতাব ছাড়াও আরো ছোট ছোট আল্লাহ তাআলায় 100 কিতাব নাজিল করছে। এর মধ্যে সর্বশেষ কিতাব যেটা আল্লাহর কালাম, আল্লাহর বাণী, এটা অইল কোরআনে করিম। আল্লাহ পাকে এই কোরআনে করিম আমরারে দিছইন। কোরআনে করিম এটা আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর বাণী, এটা মুজিজা। আল্লায় এই কিতাব নাজিল করছইন, নাজিল করিয়া আল্লাহ পাকে চ্যালেঞ্জ জানাইছইন, ইলা কিতাব কেউ লেখিতে পারতো নায়, কেউ এই রকমর গ্রন্থ রচনা করতে পারতো নায়। এই কথা আল্লাহ পাকে একাধিকবার চ্যালেঞ্জ করছইন, কেউ চ্যালেঞ্জর জবাব দিতে পারছে না। আর যে জ্ঞান গর্ভ কিতাব আল্লাহ তাআলায় নাজিল করছইন, এই রকমর কিতাব পৃথিবীর বুকো আল্লাহ পাকেও আর নাজিল করছইন না। আর দুনিয়াত তো কেউরর ই জাতীয় কিতাব লেখা এটা তো আর সম্ভব নাই। কারণ মুজিজার অর্থও অইল ওটা যে দুনিয়ার সারা মানষে মিলিয়াও ইলা কিতাব, ইলা কিতাবর একটা অংশও বানাইতা পারতা নায়, আর পারছইন না আইজ পর্যন্ত, আলহামদুলিল্লাহ। কোরআন শরীফর এক একটা চিরন্তন নীতি, এই রকমর নীতি, এই রকমর আইন অকল, ইতাও শত শত হাজার হাজার বছর চিন্তা গবেষণা করিয়াও কেউ এই রকমর আইনও প্রণয়ন করতে পারছে না। আপনারার আমরার সবরউ জানা আছে, এই দুনিয়াত কোরআনে করিম নাজিল অওয়ার আগে জাহিলিয়তর যুগ যেটা আসলো, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, এই যুগর মধ্যে মানুষে আর পশুয়ে বেশকম আসলো না। দুনিয়াত মানুষর কুনু অধিকার আসলো না। বিশেষ করি নারী জাতির উপরে কত ধরনর নির্যাতন অকল অইছে, জুলুম অত্যাচার করা অইছে, কুনু অধিকার নাই। বাপ মারা, আচ্ছা, স্বামী মারা গেলেও কুনু সম্পদর মালিক অইন না তারা। হ্যাঁ, বাপ মারা গেলেও কুনু সম্পত্তির মালিক নাই, মালিক নাই, মোটামুটি তারা জীবজন্তুর মতো আসলা। সর্বপ্রথম আইয়া ইসলামে নারী জাতিরে অধিকার দিছে, এই দুনিয়াত বাঁচিয়া থাকারও তারার অধিকার আসলো না। এই আইন বানাইয়া ইসলামে নারী জাতিরে অধিকার দিছে, তারারে বাঁচিয়া থাকার অধিকার দিছে, তারারে সম্পত্তির মধ্যে অধিকার দিছে, ইজ্জত সম্মান সব কিছু তারারে দ্বীনে ইসলামে দিছে। এই জাতীয় অধিকার অকলর যে আওয়াজ যেটা, এই অধিকারর আওয়াজটা আসলে ইসলামে উঠাইছে।
আইজ দুনিয়াত অনেকে সভ্যতা আর বিভিন্ন অধিকারর স্লোগান দেইন, শুধুমাত্র মুনাফিকি ছাড়া আর কিচ্ছু নাই। প্রকৃতপক্ষে খেয়রর কোনো অধিকার দিতে আইজও বিশ্বর যারা সভ্য বলিয়া নিজরে সারা দুনিয়ার মানুষের সামনে তুলিয়া ধরার চেষ্টা করইন, আমরা দেখি আর তারাও বড় তাকি বড় মুনাফিক ছাড়া কিচ্ছু নাই। বাহ্যিকভাবে তারা স্বাধীনতার কথা কয়, বাক স্বাধীনতার কথা, আর বাহ্যিকভাবে তারা নারী স্বাধীনতা, নারী অধিকার, শিশু অধিকার, মানব অধিকারের কথা কয়, কিন্তু আমরা দেখি আর যদি এইগুলারে লঙ্ঘন খেও করিয়া থাকে, পদদলিত যদি খেও করিয়া থাকে, তাহলে ও সভ্য বলিয়া যারা নিজে নিজরে দাবি করে তারাও করে। আর আমরা সবরও জানা আছে সব তাকি বড় যে দাবিদার যে আমেরিকা, সব তাকি বড় শয়তান, সব তাকি বড় মুনাফিক, সব তাকি বড় নাফরমান, সব তাকি বড় ধোঁকাবাজ হইল এই পৃথিবীর মধ্যে। প্রায় কোটি মানুষের হত্যাকারী, শিশু অকলরে, শিশু অধিকার, শিশু অকলরে যারা অনবরত হত্যা করে, নারী অকলরে হত্যা করে, শিক্ষা প্রতিষ্ঠান হল যারা ধ্বংস করে, যারা নিরীহ মানুষের উপরে জুলুম অত্যাচার করে, যারা মসজিদরে ধ্বংস করে, যারা চার্চ ধ্বংস করে, যারা অ্যাম্বুলেন্সের উপরে আক্রমণ করে, যারা নারী অকলের উপরে নির্যাতন করে, এমন কি বিভিন্নভাবে মানুষরে খাওয়া পিয়ার থাকি পর্যন্ত মানুষরে বঞ্চিত করে, খাদ্যদ্রব্য মানুষরে খাদ্যদ্রব্য থাকি মানুষরে বঞ্চিত করে, পানীয় থাকি বঞ্চিত করে, ঔষধপত্র থাকি বঞ্চিত করে, গড় দরজা ভাঙ্গিয়া চুরমার করা। গতিকে অধিকার যদি কেউ ধারণা দিয়া থাকে তাহলে ইসলামেও দিছে, আর শুধু হইয়া শেষ করছে না, হরিয়া দেখাইছে। ইসলামর ধারক আর বাহক যারা এটা দুনিয়ার মানুষরে হরিয়া দেখাইছে। আর ইসলামর পয়গাম্বর যায়, কোরআনে করিম যায়, জান কাছে আল্লাহ পাকে দান করছইন, তাই নিজর আমলে এই সব করিয়া দেখাইছইন, শুধু মিক হইছইন না, কাজে পরিণত করিয়া দেখাইছইন, মানুষের উপরে দয়া করিয়া দেখাইছইন। মানুষে কত ধরনের অপরাধ করছে, কত বড় বড় অপরাধ করছে, সব ক্ষমা করিয়া দিছে। এই শিক্ষা, এই মানবতার শিক্ষা এই একমাত্র ইসলামে দিছে। এই কারণে আমি প্রায় জায়গায় কই, ভাই হল আমরা দরকার, স্কুলও আমরা পড়িতাম পড়াইতাম, কলেজও পড়িতাম পড়াইতাম, ইউনিভার্সিটিতেও পড়িতাম পড়াইতাম, এটার আমরা দরকার আছে।
দরকার। আর বালা মতে পড়িতাম আমরা, উচ্চ শিক্ষায় শিক্ষিত হইতাম, কিন্তু আমরার মূল শিক্ষা হইল দিনী শিক্ষা, কোরআনের শিক্ষা, নবীর শিক্ষা, এইগুলা কিন্তু আমরার মূল। এইগুলা যদি আমরা অর্জন করি না, আমরা যারা স্কুল কলেজে পড়ি, জেনারেল শিক্ষায় শিক্ষিত হই, আমরার লাগিয়া সর্বপ্রথম দরকার হইল, আর অভিভাবক সকলের লাগিয়াও এইটা ফরজ হইল যে সর্বপ্রথম নিজের সন্তান সকলরে দিনী শিক্ষা দিতা, কমপক্ষে মক্তব পর্যায়ের শিক্ষাটারে সুন্দরভাবে দিতা, লগে তারারে প্রকৃত মুসলমান বানাইতা, নমাজি বানাইতা, দিনদার বানাইতা, চরিত্রবান বানাইতা, বানাইয়া তারার দিলর ভিতরে আল্লাহর ভয়, খুদা ভীতি ওটা জন্মিত ওই চেষ্টা কর্তা করিয়া তারারে শিক্ষিত বানাইতা। নতুবা তারার যে শিক্ষা যেটা সুশিক্ষা হইত না, এটা কুশিক্ষা হইব। আর কুশিক্ষার দ্বারা দুনিয়ার মানুষে কোনোদিন উপকার পায় না। আইজও আমরা দেখি আর কুশিক্ষার কত বড় ভয়ানক ফল আমরা সামনে। আর আইজ দুনিয়ার শিক্ষার কোনো অভাব নাই, আসেনি অভাব? শিক্ষা, সায়েন্স, টেকনোলজি ইটা কত উপরে গেছে, কত উন্নত হইছে, কিন্তু ফল কিতা? ফল হইল জুলুম, অত্যাচার, নিরীহ মানুষরে হত্যা, আগ্রাসন, ইটা ছাড়া আর কিচ্ছু নাই। তে তো বোঝা গেল ইটা শিক্ষা থাকি তো না, অশিক্ষাও বালা। আর আমি আরো এক কথা কই, এই জাতীয় শিক্ষিত থাকি তো অশিক্ষিত ডাকাইত হল আরো বালা ভাই, বালা নানি? এক ডাকাইতে যদি খাওয়ারে মারে তে গুল্লি করিয়া দুই চারজন মার বই তো শেষ। আর এক একজন শিক্ষিত হয় দেশকে দেশ ধ্বংস করিয়া ফেলার, লক্ষ লক্ষ মানুষ তারা আপনার হত্যা করে, লক্ষ লক্ষ মানুষরে তারা বিভিন্ন ধরনের অধিকার থেকে বঞ্চিত করে। কলমর এক টান দিয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষরে বিদেশি বানাইয়া ফেলাইতে। ইটা খরগে করে কোনো ডাকাইতে করিনি না শিক্ষিত হলে করই? হ্যাঁ, শিক্ষিত ডাকাইতে হলে করই। গতিকে সাহেব হল, বুজুর্গ হল, আসলে মানবতার শিক্ষা যদি কেউ দিয়া থাকে এটা কোরআনে দে, কোরআনে করিমে দিছে। আর কোরআনে করিম আর ইসলামর শিক্ষাটা হইল আসলে মানবীয় শিক্ষা, মানব অধিকারের শিক্ষা, মানুষের হক কতখান এই কথা একমাত্র ইসলামেও আমরা শিকাইছে আর দুনিয়ার মানুষরে শিকারও। হ্যাঁ, যারা স্বার্থবাদী হল এরা বিভিন্ন সময় নিজের স্বার্থর আঘাত দেখিয়া ইসলামর বিরুদ্ধে তারা প্রপাগন্ডা চালায়।
বিরুদ্ধে তারা আপনার ভুল কথা প্রচার করে, আপনার একেবারে মিশামিশি ভাবে তারা বদনাম লাগায় ইসলামর উপরে, এরপরে মুসলমান হকলের উপরে, অতীতর আমরার বড় বড় যে পূর্বপুরুষ হল আসইন এরার উপরে মিথ্যাভাবে তারা মিথ্যা কথা হল এরার উপরে বদনাম লাগায়। মিথ্যা কথার একমাত্র কারণ হইল তারার স্বার্থের মধ্যে আঘাত পড়ে এর লাগি। তে যাই হোক, এই কোরআনে করিম আল্লাহ পাকে আমরা রে দিছইন, এটা আল্লাহর বাণী। আইজও তার প্রমাণ আছে। কোরআনর খেয়েও মোকাবিলা করতে পারতো না, কোরআনর নীতিরও খেয়েও মোকাবিলা করতে পারতো না, কোরআনর ভাষারও খেয়েও পারছে না, আইজও পারতো না, কিয়ামত পর্যন্ত এর মোকাবিলা করতে পারতো না। এই রকমের একটা কিতাব রচনা আইজ পর্যন্ত কেউ পারছে না, কিয়ামত পর্যন্ত পারতো না। আর কোরআনে করিমে চ্যালেঞ্জ দিয়া জানাইয়া দিলেইছে, পুরা কোরআন শরীফ নাই, 10 আয়াত কেউ পারতো নাই, বরঞ্চ ছোট তাকি ছোট সূরা ইন্না আ'তাইনা কাল কাউসারের মতো সূরাও কেউ রচনা করতে পারতো নাই, পারছেও না, পারতো নাই, কিয়ামত পর্যন্ত এটা সম্ভব নাই। এই কোরআন শরীফ আমরার কাছে আছে, আল্লাহর রসুলের কাছে আজ 1450, আজ থেকে 1450 বছর আগে যে কোরআনে পাক নাজিল হইছিল, আইজও আমরার কাছে জেলা নাজিল হইছিল ওলা মাহফুজ সংরক্ষিত অবস্থায় আছে, কোনো ধরনের কোনো বেশ কম নাই, একটা হরফ একটা জের জবরের মধ্যে কোনো পরিবর্তন কোনো পরিবর্তন কোনো কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ। এই কিতাব কত হলে মুজিজা, এই কিতাবে কত হলে আমরা যদি চিন্তা করি তাহলে দেখমু আমরা রে খর, আমরা রে বুঝার যে তোমরা দেখো চিন্তা করো তাহলে বুঝিলেই তাই পারবা এখান আল্লাহর কালাম, এখান দুনিয়ার কোনো মানুষের লেখা নাই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাব এখান লেখিছইন না, এখান রে রচনা করছইন না। আল্লাহর কিতাব এখান, আল্লাহর কালাম, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইছে। এই কোরআনে করিমর যেদিকে আপনারা চাইবা ওদিকে দেখবা, এখানে আপনার আমরা রে খর, আমরা রে বুঝার, আমরা রে এই কথা জানার যে এখান আল্লাহর কালাম, এখান আল্লাহর বাণী, মানুষের নাই। কোরআনে করিমর দুইটা নাম আমরা জানা আছে, কুরআন আর আল কিতাব। আল কুরআন আর আল কিতাব। সর্বপ্রথম যে সূরায়ে বাকারার মধ্যে আছে, এই সূরার মধ্যেও আল্লাহ তাআলা কইতরা জালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই কিতাব, এই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহর অবকাশ নাই, কোনো সন্দেহ এটার মধ্যে কেউ হইতো নাই খুঁজাইয়া।
এই কোরআনে করিমর এক নাম আল্লাহ দিছেন আল কিতাব, আর এক নাম হইল আল কুরআন। এই দুই নাম দিয়া আল্লাহ পাকে বুঝাইয়া দিলেইছেন এই কিতাব ইকান ওলা লেখা হইব, লেখার কিতাব, যে একটা লেখা এত বেশি হইব পৃথিবীর বুকুত ইলা লেখা আর কোনো কিতাব হইত নাই। লেখার মাধ্যমে এই কিতাব ইকান আল্লাহ তাআলা দুনিয়াত রাখবা, হেফাজত করিয়া রাখবা। আল্লাহ যে ওয়াদা করছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি উপদেশ গ্রন্থ কোরআনে করিম রে অবতীর্ণ করছি, আর এটার সংরক্ষণ আমি করমু, রক্ষণাবেক্ষণ আমি করিয়া যাইব। কেউ এটারে মিটাইতে পারতো না, বদলাইতে পারতো না, যত দুশ্মন হলে চেষ্টা করুক কা, সে ওই কিতাব রে বিকৃত করতে পারতো না, বদলাইতে পারতো না, ইটারে দুনিয়াত তাকিয়া শেষ করতে পারতো না। নবীজির জবানাত তাকিয়া আপনারা ইতিহাস দেখুকা, পড়ুকা, দেখবা দুনিয়াত কত মানুষের চেষ্টা করছে কুরআন মিটাইবার লাগি। আমরার দেশ যখন ইংরেজ অকলর শাসন আসলো, তখন তারা লক্ষ লক্ষ কোরআন শরীফের কপি অকল জ্বালাইছে, নষ্ট করছে, কোরআন মিটাইবার লাগি, ইসলাম মিটাইবার লাগি, সম্ভব হইছে না। এই কিতাব এত বেশি লেখা হয় দুনিয়ার মধ্যে, এত বেশি সাফা হয়, আর দ্বিতীয় কোনো কিতাব এত বেশি সংখ্যায় কোরআন ইলার সাফা হয় না, লেখা হয় না। প্রত্যেক মুসলমানের বাড়িত কমপক্ষে তো এক দুই কপি করিয়া কোরআন শরীফ আছে। প্রায় প্রত্যেক বুঝদার মুসলমানের কাছে এক এক জিল কোরআন শরীফ আছে, আছে না নি? আর কোনো বই আর কোনো কিতাব পৃথিবীত ইলা আপনারা দেখলানি কোনো ধর্মর মানুষের কাছে নাই। আর এই কোরআন শরীফ কান্দে আল্লাহ পাকে আরো নাম দিছেন কিতা আল কুরআন। কুরআনের মানা যে কিতাবরে পড়া হয়, ইলা পড়ার কিতাব পৃথিবীর বুকুত আর কোনো কিতাবের নাম শুনছিলানি আপনারা দেখাইতে পারবানি? অত বেশি পড়া হয়, এত বেশি পড়া হয় আস্তা দুনিয়ার মধ্যে, একেবারে 24টা ঘন্টা যে কিতাবর পড়া চলে। হ্যাঁ, নমাজও পড়া ওর, নমাজের বাইরে পড়া ওর, একলা নমাজ পড়িলেও পড়া লাগে, জমাতে পড়িলেও পড়া লাগে, মাদ্রাসাত তো আর পড়া ওই, হাফিজানা মাদ্রাসা তো পড়া হয়, ইলা পড়ার কিতাব আর নাই কোরআন শরীফ ছাড়া। আল্লাহ জানাইয়া দিছইন এই দুই নাম হইয়া যে আল্লাহ তাইন তান এই কিতাব রে কিলা দুনিয়াত বাঁচাইয়া রাখবা, কিলা এটার হেফাজত করবা। ও দুই নাম দিয়া দুই ফন্তা, দুই ফন্তার দিকে আল্লাহ পাকে ইঙ্গিত করিলাইছেন, এই দুই ফন্তায় আমি আমার কালাম ইকান রে দুনিয়াত বাঁচাইয়া রাখবো। ইকান লেখা হিসাবেও থাকবো আর পড়া হিসাবেও এই কিতাব ইকান রে আমি দুনিয়াত রাখবো।
আইজ পড়নেওয়ালা অকল দেখুক্কা, একেবারে একেবারে যে মুসলমানে কোনো কিচ্ছু জানে না, হেও কমপক্ষে দুই একটা সূরা জানে। আর অধিকাংশ মুসলমানে তো রিডিং পড়তা পারইন। আরবি ভাষা নিজর মাতৃভাষা নায়, নিজর দেশর ভাষা নায়, এককলে কঠিন একটা ভাষা। কিন্তু এরপরেও আলহামদুলিল্লাহ আমরার ছোট ছোট বাচ্চাইন্তে যারা মাদ্রাসাতও পড়ে না, স্কুলও পড়ে, কেউ কুন্তাও পড়েন না, কিন্তু কোরআন শরীফ তারা পড়িলেইতো পারে, তিলাওয়াত করিলেইতো পারে। এই কিতাব হইল পড়িবার লাগি আল্লাহ নাজিলও করছইন, গতিকে তো মানুষে পড়িতরা পড়িবা, তিলাওয়াত কতরা মানুষে তিলাওয়াত করলে যে কত সওয়াব, অন্য কোনো কিতাব ইলা নাই। এক হরফ পড়িলে, একটা অক্ষর পড়িলে 10 সওয়াব পাইতা। কোরআন শরীফের বৈশিষ্ট্য হইল আল্লাহ পাকে এই কিতাবর এই বৈশিষ্ট্য বানাইয়া দিছইন যে যদি কোনো মানুষে মাত্র একটা হরফ, একটা অক্ষর খালি পড়ে, মুখ দিয়া পড়ে, না বুঝিয়াও পড়ে, তবুও এর মধ্যে 10টা নেকি, 10টা সওয়াব। আলহামদু যদি কোনো মানুষে খালি পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তে ও এক একটা হরফের মধ্যে 10টা 10টা সওয়াব পাইব। আলহামদুর মধ্যে কটা হরফ আছে? পাঁচটা নি? আল হামদু পাঁচটা হরফ, 50টা সওয়াব। 50টা সওয়াব আপনি পাইলিছুন আলহামদু, এই একটা কলিমার মধ্যে, একটা শব্দর মধ্যে। ওলা আপনি কমপক্ষে প্রত্যেকটা হরফের মধ্যে 10টা করিয়া সওয়াব পাইবা। আর সেও যদি উজুর সহিত পড়ে, নমাজের মধ্যে পড়ে, তে তো আর হইয়াও লাভ নাই, আরো কত বেশি সওয়াব যে পাইব। ইলা দুনিয়া তার কোনো বই আসেনি, কোনো কিতাব আসেনি যে এক একটা হরফের মধ্যে আপনি সওয়াব পাইতা, 10টা করিয়া সওয়াব পাইতা না। এই কিতাব ইকান তিলাওয়াত করলেও সওয়াব, মুখস্থ করলেও সওয়াব। মুখস্থ করলেও কত যে ফজিলত আর কত যে সওয়াব আর কত যে সম্মান। আমি এক হাদিস শরীফ আপনারা সামনে পড়িছি, আল্লাহ পাকে যদি তৌফিক দেন তে আমি আপনারা সামনে এর সারমর্ম তুলিয়া ধরার চেষ্টা করব। তে যাই হোক, কোরআন শরীফ ইকান মানুষের কালাম নাই, মানুষের বানাইল নাই, এটা আল্লাহর বাণী। আর আমরা সব থেকে বড় খুশি আর গৌরবর কথা, আইজ দুনিয়ার বুকুত অনেক মানুষে দাবি কতরা আমরার কাছে আসমানি কিতাব আছে, আল্লাহর বাণী আছে, কিন্তু আসলে নাই। অরিজিনাল আল্লাহর বাণী খেওরের কাছে নাই, অরিজিনাল আল্লাহর বাণী একমাত্র আমরার কাছে আছে। এটা শুধু মুখর দাবি নাই। আইজ খাই লইল বিজ্ঞানর যুগ, আইজ খাই লইল যুক্তির যুগ। গতিকে যুক্তির মাধ্যমে, বিতর্কর মাধ্যমে আমরা প্রমাণিত করিয়া দিব যে আল্লাহর বাণী আমরার কাছে নিখুঁতভাবে আছে, অরিজিনাল আমরার কাছে আছে, অন্য কেউর কাছে নাই। প্রমাণ হয়ে যাইব।
প্রমাণ হয়ে যাইব। কেউ যদি এই চ্যালেঞ্জে গ্রহণ করতে চায় আমরা প্রমাণ করিয়া দেখাইব। আনো তোমার ধর্মগ্রন্থ, দুই কপি এক রকমর দুই সাফার তোমার ধর্মগ্রন্থ ইকান দুই সাফার যদি হয় তে দুই রকম থাকবো, একরকম বানাইয়া দেখাইতে পারতাই নাই। আনো ইঞ্জিল বাইবেল আনো, বাইবেলের মধ্যে কত যে ভুল আছে নিজে খ্রিস্ট ধর্মর বিশেষজ্ঞ হলে এটা স্বীকার করিয়া আছে। যারা বেদ রে আল্লাহর বাণী হয় তারা প্রমাণ করিয়া দেখাও বেদ আল্লাহর বাণী, এটা তো তারার দায়িত্ব, তারা দেখাও প্রমাণ করিয়া এটার মধ্যে কোনো ভুল নাই বলিয়া দাবি করুক। ভুল আছে তারাও স্বীকার করে, বেদর মধ্যেও ভুল আছে, বাইবেলের মধ্যেও ভুল আছে, ইঞ্জিল, তৌরাত, জাবুর এটাও নাম কেউ আসতে আইজও আছে দুনিয়াত, বাইবেলের মধ্যে এটা সারা আছে, বাইবেলের লগে তৌরাতও আছে, ইঞ্জিলও আছে, জাবুরও আছে, এই সমস্ত কিতাব সকল আছে, কিন্তু নাম কেউ আসতে এটার মধ্যে অসংখ্য ভুল সকল আছে। তে বাই অকল যে কিতাবের মধ্যে ভুল আছে, যে ডকুমেন্টের মধ্যে ভুল আছে, এটারে আবার ডকুমেন্ট মানা যায়নি। দুঃখর কথা, আজ দুনিয়াত কত বুদ্ধিমান মানুষ হল, ও সাধারণ কথাটা কিয় লাগি বুঝে না, ওই সাধারণ কথাটা বুঝে না কেন? ইনো যাওয়ার বাদে সারা তারার জ্ঞান বুদ্ধি হয়ে যায়। ও কিছুদিন আগে আমি আমার একটা ফাস্টফুড রে রেনু করাইবার লাগিয়া করিমগঞ্জ গিয়া অন্য অফিসও দিছিলাম, জমা দিছিলাম। কেন তোলা বেড়া লাগিয়েছে, মানে আগে তো আসলো ঠিকও আসলো, কিন্তু বর্তমানে আমার বাবার নামর মধ্যে জেড দিয়া আজিজুর রহমান লেখা আসলো আগে, আর ভুলবশত আমার আরো একটা ডকুমেন্টের মধ্যে জে দিয়া একজনে লিখি দিছে, আমি খেয়াল করছি না। এটা তো তা করইন, ভুল করইন, ও তাই অফিসের মানুষে আর খান মলাই নামরারে তে ভুল করি লাইছে তো লিখি দিছে জে দিয়া। ও বাদে আমার চাচার ঘর ভাই একটা কম্পিউটারও কাম করে, সেই কেন যে দেখিয়া আরো যেটা কম্পিউটার জিও আসলো, ডকুমেন্ট আসলো, হঠাৎ তিনটারে এক বানাইতো করিয়া যে বানাই দিছে হামগুলি। এখন তো বেড়া হইছে, আমি তো হইছি আগে আমার পাসপোর্ট আসলো, আর এখন আমি আবার রিনিউ করাইতাম। ও তখন আমারে অফিসে কইছে আপনার শিকানো তো জেড দিয়া, আপনি ইনো জে দিয়া দিতরা। আমি কইলাম না, আমার বাকি সব ডকুমেন্ট জে দিয়া, নতুন ডকুমেন্ট হিসাবে আমি দিয়া। বলে জি না, আপনার এখান হয়তো আটটা পড়ি যেতে পারে, গিয়া গৌহাটির মধ্যে আটটি যেতে পারে, বাদে আপনি গৌহাটিত গিয়া ছুটাইয়া দেওয়া লাগবে। আমি কইলাম যে তাও হোক, এখন আমার বাকি ডকুমেন্টও তো এখন যে আমি তো এখন জেড দিও দিতে, জে দি দিতেও বাধ্য, দিলাইছি জে দিয়া। হাসার লগরু আইছে ইকানো হাইলাকান্দিত আইয়া ইকান তাকিয়া লালাত থাকি লালা থানাত গেছি আমি, গিয়া পাইছি না তারা, কয়দিন অপেক্ষা করিয়া এখান একদিন গিয়া খুঁজাইয়া পাইছি না, তা মানুষ পাইছি না, বাদে দেরি হয়ে যাওয়া এখান দিলাইছি তারা ফিরাইয়া। আমি গিয়া এসপি অফিসও যোগাযোগ করছি, করিয়া ওখানেও যোগাযোগ করে তারা কইছে ঠিক আছে আপনার এখানে আইব। কিন্তু কয়েক মাস বিগত হয়ে গেছে, পরে আমি পরস্পর খবর লইলাম, খবর লইয়া জানতে পারলাম গুয়াহাটির অফিসও আটটাই দিছে। আর আটটাইবার আর কোনো কারণ নেই, ও একটা কারণ, ইনো কোনো তো বেশ ক্ষমা নাই ভাই। ইংরেজি ভাষার মধ্যে দেখুন না আপনার খান তাকি খানো আপনার এক একটা শব্দরে তারা বিকৃত করিয়া ফেলায়। বিনিয়ামিন, ইউসুফ আলাইহিস সালামের এক ভাইয়ের নাম আসলো। আজকুর যে ইসরায়েলের যে শুয়ার যে গুজে প্রধানমন্ত্রী, এগুর নাম কিটা? বিনজামিন। মানে বিনিয়ামিন যে বদলাইয়া তারা খানো নিছে বুঝতে, অত বিকৃতি তারার মধ্যে, অত বিকৃত বিকৃত করে ইংরেজি ভাষার মধ্যে ওলা বিকৃতি চলে। আর ইনো একটা অক্ষর শুধুমাত্র অক্ষর বদলিছে, তে আজিজুর রহমান জেড দি লেগিলে কিতা হয় আর জে দি লেগিলে কিতা হয়, অর্থর মধ্যে কোনো পরিবর্তন আই হয়নি, আয় না তো, কোনো অসুবিধা নাই, বাকি সব ঠিকানা সব কিছু ঠিক আছে। এর বাদে বাকি তিন তিনটা করিয়া তিন চারটা করিয়া আরো ডকুমেন্ট লগে আছে, সারার মধ্যে জে দেওয়া, এই জেট এক জায়গার মধ্যে পুরানা এখানে জেড থাকলে অসুবিধাটা কিতা হইল? কিন্তু একটাই দিল। 1500 টাকা আমার ফিস গেল, এর বাদে আমি আবার যাওয়া করছি আরো 2-2.5 হাজার টাকা গেল আমার, বেকার গেল। কিয় লাগি? একটা অক্ষর বেশ কম ধরে লিছি। আগর ইকান আসলো জেড আর ইকান হয়ে গেছে জে, আর ইকান ক্যান্সেল। ভাই তোমার যে ধর্মগ্রন্থ দেখান, ইকানো তো খালি অক্ষরের বেশ কম নাই, কথা আপনার একবারে উল্টা, কথা কতখান বিকৃত আছে ইকানোর মধ্যে। হ্যাঁ, ভুলের কোনো সীমা আছে নি? গনিয়া বলে গনি ভুল, অত ভুলের বাদেও তুমি ইকান আঞ্জা করে লইয়া দরিয়া বই রইছো বলে না, ইকান তো আমার ধর্মগ্রন্থ আসমানি কিতাব, ইকান তো আল্লাহর বাণী, ইকান আল্লাহর বাণী কিলে হইব ভাই? ইকান কত বিকৃত করা হইছে, কত পরিবর্তন পরিবর্তন করা হইছে, তুমি ইকান দরিয়া বই রইলাই। হ্যাঁ, পাসপোর্টের মধ্যে সাধারণ এক অক্ষরের বেশ কম হয়ে গেছে, অর্থও বদলিছে না, কোনো কিচ্ছু নাই, এর বাদে তুমি এটা আটকাই দিলাই। তোমার বিবেকে ইনো মানে কিলা বলে না আমার ধর্মগ্রন্থ এখান ঠিক আছে, 100 ভুল হইলেও, 1000 ভুল হইলেও, লাখ ভুল হইলেও এখান ঠিক, আর ডকুমেন্টের মধ্যে আমি একটা অক্ষরও বেশ সময় মানতাম না। ই ফাস্টফুড ইকান যদি কেউ বার করি উলায় তে ইকান লইয়া বাংলাদেশে যাইতে পারতো না, পাকিস্তান যাইতে পারতো না। বাংলাদেশ ইকান তো আমরা ধারণা নেই, এখান তো খাইল দেশ হইল, এখান তো আমরা ভারতর লগর একটা অংশ, হন যাইতে পারবো নি ও ফাস্টফুড ওখান লইয়া? না, একটাই দিবাই।
আটকাই দিবায়, তারে বারইতে দিতায় নায়, দেশ থাকিয়া ফাড়ি দিতে দিতায় নায়। তাহলে তুমি যে ধর্মগ্রন্থ যেটার উপরে ভিত্তি করিয়া তোমার ধর্ম, এই ধর্মগ্রন্থ আর এই ধর্ম লইয়া এক দুনিয়ার থাকি আরক দুনিয়াত, এক জগৎ থাকি ফাড়ি দিয়া আরক জগত যাইতায় গিয়া কিলা মুক্তি পাইবায়? মুক্তি পাইবার কোনো উপায় আছে নি? ই দেশর পুলিশে আটকাই লইবা, সামান্য খালি ঠিকানাত ভুল থাকলে, ঠিকানাত না, এক অক্ষরের মধ্যে ভুল থাকলেও আটকাই লইবা। তে হিনর পুলিশ হকলে ছাড়ি দিবানি? ভুলে ভরা আপনার বই, আপনার গ্রন্থ, আর এর উপরে ভিত্তি করিয়া আপনার ধর্ম, আখেরতর পুলিশ হকলে আর পরকালর আগ বাদর জগতর যে পুলিশ সকল যারা আছেন, ফিরিস্তা সকল, হেরা ছাড়ি দিবানি তোমারে? এর লাগি বিবেক খাটানি দরকার, বিবেচনা করা দরকার। খেয়রর উপরে আক্রমণ করিয়া আমি কথা কইয়ার না, যুক্তির জমানা, যুক্তির কথা, যুক্তির উপরে আলোচনা, যুক্তির উপরে আলোচনা, নিরপেক্ষ আলোচনা। খেয়রর লগে আমরা দুশ্মনী নাই, ইসলামে আমরা রে খেয়রর লগে দুশ্মনী করার শিক্ষা দিছে না। আল্লাহর রসুলে খেয়রর লগে দুশ্মনী করছেন না কোনোদিন। আল্লাহর রসুলে অনেক কষ্ট পাইছইন, অনেক জুলুমের শিকার হইছইন, তান সাহাবা সকল অনেক নির্যাতিত হইছইন, কিন্তু শেষ পর্যন্ত সব কিছু মাফ করিয়া দিছইন। আনতুমুত্তুলাকা, তোমরা সব স্বাধীন, যত জুলুম অত্যাচার করছো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমরা রে কোনো ধরনের দোষারোপ করা হইত না, সাজা দেওয়া প্রতিশোধ লওয়া তো দূরের কথা। যারা মক্কা ছাড়িতে বাধ্য করছইন, যারা নিরীহ মুসলমান সকলের উপরে।